পল্লবী 500 টাকা 9 মাসের জন্য এবং রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে। লভ্যাংশ যে অনুপাতে বন্টিত হবে তা নির্ণয় করো। তাহলে এখানে কি করতে হবে, এখানে যত টাকা এবং কত মাসের জন্য এই টাকা এবং মাস গুণ করতে হবে, এখানে টাকা এবং মাস গুণ করতে হবে, তারপরে তার অনুপাত বের করতে হবে। তাহলে লভ্যাংশের অনুপাত সমান 500 ইন্টু 9 is to 600 into 5। তাহলে 5 নং 45, 45 0 0, এটা 5 6 30, তাহলে 30 0 0। তো যদি 100 দিয়ে ভাগ করা যায় 45 is to 30, আর 15 দিয়ে ভাগ করলে 3 15 45, আর 15 দুগুণ 30, তাহলে লভ্যাংশের অনুপাত হলো 3:2।